কি ভেঙে পড়েছ? এই পৃথিবীর মানুষগুলো অনেক কষ্ট দিয়েছে, তাই না? একটা কথা জানো কি, তুমি যতই পরিশ্রম করো না কেন, তোমার সৃষ্টিকর্তা ছাড়া তোমার পরিশ্রমের মূল্য কেউ বুঝতে পারবে না। কেউ বুঝতে পারেনি, তাই বলে কি তুমি হাল ছেড়ে দেবে বলো? তোমার যুদ্ধটা তো মানুষের কাছ থেকে সার্টিফিকেট পাওয়ার জন্য নয়। তোমাকে তোমার পরিশ্রমের ন্যায্য মূল্য যদি কেউ দিতে পারে, তবে তিনি হলেন একমাত্র তোমার সৃষ্টিকর্তা। শোনো, তোমার ভেতরে থাকা খুশিগুলো যদি মধু হয়ে থাকে, তাহলে এই পৃথিবীর প্রতিটি মানুষ হলো পিঁপড়া। সুযোগ পেলেই পিঁপড়ে যেমন মধু নিয়ে যেতে আসে, ঠিক তেমনিভাবে সুযোগ পেলে মানুষ পিঁপড়ের মতো করেই তোমার সুখগুলোকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। তাই সৃষ্টির উপরে আশা না করে স্রষ্টার উপরে আশা করো। কারণ কি জানো, এই পৃথিবীর মানুষগুলো ক্লান্ত হয়ে গেলে তাদেরকে একটা সুন্দর বিছানায় ঘুমাতে হয়। তাই নিজের ক্লান্তি দূর করতে একটা সুন্দর বিছানার আশায় মানুষ তোমাকে ধোকা দেবেই, কিন্তু তোমার সৃষ্টিকর্তার কোনো ক্লান্তি নেই, তোমার সৃষ্টিকর্তার কোনো চাহিদা নেই তোমার কাছ থেকে। আর যার কোনো ক্লান্তি নেই, যার কোনো চাহিদা নেই, একমাত্র তিনি তোমাকে তোমার পরিশ্রমের সঠিক মূল্যটা দিতে পারবে। তাই এই পৃথিবীর মানুষের কাছ থেকে কোনো কিছু আশা করো না। এই পৃথিবীর মানুষের কাছ থেকে আশা করলেই তোমার কষ্টটা বাড়তেই থাকবে। কারণ এই পৃথিবীর মানুষগুলো শুধু নিতেই জানে, কেউ দিতে জানে না। এই পৃথিবীতে কেউ তোমাকে তোমার প্রাপ্ত সম্মানটুকু বুঝিয়ে দেবে না। একজন ভিখারি তোমাকে কতটুকু দেবে বলো? তোমার সৃষ্টিকর্তা যখন তোমাকে কিছু দিতে শুরু করবে, তখন সিজদায় শুকরিয়া আদায় করেও তোমার মন ভরবে না। তাই মানুষের কাছ থেকে আশা করা ছেড়ে দাও। মানুষ তোমাকে কষ্ট ছাড়া আর কিছুই দিতে পারবে না। মানুষ সুযোগ পেলেই তোমার খুশিগুলো ছিনিয়ে নিয়ে চলে যাবে। তোমাকে মাটিতে বসিয়ে কাঁদাতে না পারা পর্যন্ত মানুষ তোমাকে আঘাত করতেই থাকবে। আর যদি আশা করতেই হয়, তাহলে এই পৃথিবীর মানুষের উপর ততটুকুই আশা রেখো যতটুকু কষ্ট তুমি সহ্য করতে পারো।
এখানে কেউ তোমার সফলতাকে নিজের বলে দাবি করবে, কেউ বা তোমার সম্পদকে নিজের বলে দাবি করবে, আর কেউ বা তোমার সম্মানে আঘাত করে নিজেকে সম্মানিত মনে করবে। মনে রেখো, এই পৃথিবীতে যখন এসেছ তোমাকে যুদ্ধ করেই বেঁচে থাকতে হবে। তাই যত তাড়াতাড়ি যুদ্ধ শিখে যাবে তত তাড়াতাড়ি এই পৃথিবীতে নিজের পরিচয় প্রতিষ্ঠিত করতে পারবে। কেউ তোমাকে সুযোগ করে দেবে না, কেউ তোমাকে সুযোগ করে দেবে না। নিজের লাভ ছাড়া কেউ তোমাকে এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবে না। ভালো থেকো। তোমার এই যুদ্ধময় জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।